এখনো আসছে না কেন? প্রতিদিন তো এই টাইমে আসে, কেন?
কি সমস্যা? ওদিন আমি বলে দেই নাই যে আমার পিছে পিছে ঘুরবি না?
ফারিয়া, ছেলেটা কিন্তু তোকে সত্যিই খুব ভালোবাসে।
তো কি হয়েছে?
জানিসই যখন, তাহলে কেন পাত্তা দিচ্ছিস না?
আমি আসলে ওর পরীক্ষা করে দেখছি যে ও আমাকে কতটা ভালোবাসে।
আর কতদিন ফারিয়া?
সময় হলে আমি নিজে থেকেই জানিয়ে দেব। সুন্দর না? এটার দাম কত? তোর কাছে আছে টাকা?
নাই রে।
আচ্ছা পরে নিব, চল। কি হলো ওর? আজকে এখনো আসতেছে না? প্রতিদিন তো এখানেই দাঁড়িয়ে থাকে। ভাবলাম আজকে মনের কথা বলবো। প্রিয়, প্রিয়।
তাকাও এখানে, কান্না করো না, আমি তোমার সামনে তো। তুমি কান্না করলে আমার কষ্ট লাগে, তুমি প্লিজ কান্না করো না।